আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল ভাই বোনেরা আমাদের এই ইসলামিক প্রশ্ন পর্বের সাথে রয়েছেন, সবাইকে fqa channel ও মার্কাজুল উলুম ফাতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। যারা আমাদের চ্যানেলটিকে পছন্দ করেন তারা অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের যে কোনো ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে শেয়ার করবেন। এই পর্যায়ে আপনাদের সম্মুখে যিনি প্রশ্ন করেছেন তিনি হচ্ছেন আব্দুল্লাহ আল মাহমুদ। আব্দুল্লাহ আল মাহমুদ পঞ্চগড় থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, কুরবানির জন্য ক্রয়কৃত পশু রেখে অন্য পশু কি কুরবানি করতে পারবে? কেউ যদি কুরবানির পশু ক্রয় করে, ওই পশু বাদ দিয়ে যদি অন্য কোনো পশু দ্বারা কুরবানি করে তাহলে তার কুরবানি সহি হবে কিনা, বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। আব্দুল্লাহ মাহমুদকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি কুরবানির জন্য পশু ক্রয় করে, এরপর যদি অন্য কোনো পশু দ্বারা সে কুরবানি করতে চায় তাহলে এখানে দুই অবস্থা। ব্যক্তি যদি ধনী হয় তাহলে সে চাইলে ওই পশু বাদ দিয়ে অন্য কোনো পশু দ্বারা কুরবানি করতে পারবে। তবে উত্তম হলো প্রথম পশুটি দিয়ে কুরবানি করা। আর যদি সে গরিব হয় তাহলে তার জন্য কোনো সুরত নেই আগের পশু বাদ দিয়ে অন্য কোনো পশু দ্বারা কুরবানি করা। এই ক্ষেত্রে যদি সে করেও ফেলে তাহলে দেখতে হবে আগের থেকে পরবর্তীটা মূল্য বেশি না কম। যদি বেশি হয় তাহলে তার উপর কোনো জরিমানা আসবে না, আর যদি কম হয় তাহলে যে পরিমাণ কম সেই পরিমাণ টাকা আল্লাহ রাস্তা তাকে সদকা করে দিতে হবে। এই মাসলার রেফারেন্স হাওলা আপনারা পাবেন ফাতোয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 339 নম্বর পৃষ্ঠায়, ফাতহুল কদিরের 9 নম্বর খণ্ডের 528 নম্বর পৃষ্ঠায়, আল মুহিতুল বুরহানির 8 নম্বর খণ্ডের 459 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া দারুল দেওবন্দের 15 নম্বর খণ্ডের 498 নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি মনে করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলার আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। তাছাড়া ইউটিউবের পাশাপাশি আমাদের একটি fqa নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো রাখতে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।